আমি তো তোর স্বভাব সম্পর্কে জানি, তুই নতুন করে কি করবি আমারে?
তাই তুই কি জানো, কি জানিস তুই আমার? হ্যাঁ
আই তুই আমার গায়ে হাত তুলস কে লিগে?
তা তুল না তোরা এসে
আমি মেয়ে মানুষ না?
এখানে কি হচ্ছে তার মেয়ের সাথে?
ভাই এটা আমাদের ব্যাপার, আমি তো কেন এই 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 হ্যাঁ কি রে তুই ঘরে বাঘর হলে তোর কি পছন্দ বলা আমাদের বিরুদ্ধে ঢুকলো, তার মানে এটা
এই বেটা, এই তুই আমার চিনো? একদম মাইরালাম।
আই কে লিগে ডাকছিস আমারে?
কমু তো কথা কইলাম তো, এক জায়গায় বসি পরে কথা বলি।
ওই ওই দেখ আইসক্রিম, আমার গলাটা শুকাই গেছে, একটা আইসক্রিম কিনে দে।
ও আচ্ছা ঠিক আছে। আয় মাম্মা একটা আইসক্রিম দাও।
কি আইসক্রিম মামা?
আরে দাও, যেটা ভালো এটা দাও, দাও রে দাও।
তুই খাবি না?
না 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 আমার গলা ঠান্ডা রে।
একদিন লেগে কি হইব, খানা?
আরে না। আচ্ছা মামা কত?
তিরিশ টাকা মামা।
আচ্ছা ঠিক আছে মামা রাখো। আল্লাহ তুই ঠান্ডা হইছস? আল্লাহ ঠান্ডা রাখা তুই।
হ আয়,
চল আমার কথা শোন,
ক কি কবি?
এদিকে আয়। শোন, আমি যদি বিয়ে করছিলাম তুই তো জানো, বউ আমার সন্দেহ করে আমার ডিভোর্স দিয়ে গেছে গা।
হ কে লিগে?
আর গেছে গেলে আমি এটা কইতে পারবো, এলে তো তোর কাছে আইছে কোন এর লিগা?
মানুষের সমস্যা থাকে, থাকতে তো পারে, তাই না?
হ্যাঁ
তো সমস্যাটা কি ছিল?
কিচ্ছু না, হুদ দেয় আমার ফোন আহে, ফোনও সন্দেহ করে আমার, বলে খালি মায়েরা মেসেজ দেয়, ফোন দেয়, এগুলা কয়।
তো ঠিকই তো কয়, তোরা আমি ভালো করে চিনি না? তো তুমি আগে থেকেই ভালো করে চিনি তুই কেমন স্বভাবের।
কিছু না, তুই আমার তুই আমার ফোন চেক কর, দেখ দেখ ফোনে কোনো মেসেজ আছে কিনা।
আমি দেখে লাভ কি, আমি তো আর তোর বউ না, তাই না?
না কথা ঠিকই কইছ, তুই আমার বউ হবি, সেই সুযোগ তো দেশ নাই, তুই বোঝবি বুঝো নাই।
আমি তো তোর স্বভাব সম্পর্কে জানি, তুই নতুন করে কি করবি আমারে?
তাই তুই কি জানো, কি জানিস তুই আমার? হ্যাঁ
আই তুই আমার গায়ে হাত তুলস কে লিগে?
তা তুল না তোরা এসে
আমি মেয়ে মানুষ না?
এখানে কি হচ্ছে তার মেয়ের সাথে?
ভাই এটা আমাদের ব্যাপার, আমি তো কেন এই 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 হ্যাঁ কি রে তুই ঘরে বাঘর হলে তোর কি পছন্দ বলা আমাদের বিরুদ্ধে ঢুকলো, তার মানে এটা কি?
এই বেটা, এই তুই আমার চিনো? একদম মাইরালাম।
হ্যাঁ ফোন তুই আমার মহল্লাতে যাবি না, তোর আমি বুঝিয়ে দিবনি। আর বেটা তোর আমি চিনা রাখলাম, তোর আমি হতাম এলাকাতে যাই, তুই বেটা যা বেটা বুঝামনি, তোর আমি বুঝামনি।
আরে বেটা যা, তোর দেখে আলো মনে যা।
সরি ভাই, আসলে ও আমার মানে স্কুল ফ্রেন্ড ছিল, তো কথা বলবে বলে আমাকে ডেকেছিল এখানে।
দেখেই বোঝা যায় একটা বেয়াদব ছেলে।
হ্যাঁ ও আগে থেকে একটু এরকমই, এর জন্য আর কি গায়ে হাত তুললো আর কি।
সমস্যা নেই, সমস্যা নেই।
Thank you আমাকে বাঁচানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে।
দত্তর আইসক্রিম,
আসুন।
চলুন।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম আবির,
ও, অপর্ণা।
তোমার নাম? বাহ, very nice.
Thank you.
তোমার ভাই বোন কয়টা?
আমরা হচ্ছি দুই ভাই দুই বোন।
বাহ, দুই বোন এক ভাই।
আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোথায় থাকেন?
আমি উত্তরায় থাকি,
আহ, কি করা হয়?
বিজনেস। তুমি কি করো?
ও, আমি এই তো পড়াশোনা চালিয়ে যাচ্ছি, তার ফাঁকে টিউশনি করাচ্ছি।
বাহ,
ভাইয়া দেখুন না জায়গাটা কত সুন্দর, ভালো লাগছে না?
অনেক ভালো লাগছে।
আসুন না আমরা চার দোকানে বসে একটু চা খাই।
আচ্ছা চলো, এখানে একটা চার দোকান আছে ভালো, চা খাই।
ঠিক আছে।
আসো, তুমি এখানে বসো, আমি চা নিয়ে আসতেছি।
কি? এই তোদের ঘরে মা বোন নাই?
দেরি হয়ে গেল তাই না?
কোথায় যে বসায় রেখে গেলেন আমাকে, কতগুলো বাজে পোলাপান এসে বাজে কথা বলে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। না চা খাও, মাথা ঠান্ডা করো। খেয়ে দেখো।
ভাইয়া আমার না চাটা খেয়ে খুব তাড়াতাড়ি বাসায় যেতে হবে, সবাই অপেক্ষা করছে।
আর একটু বসো না।
আরেকদিন, আজকে তো প্রথম দিন তো, নিশ্চয়ই আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে,
চাটা সত্যি অসাধারণ।
দেখতে হবে না কি এনেছে।
কিরে, আমগো এলাকার ছেলে থেকে বাইরে এলাকার ছেলে লিয়ে ঘুরোস, এটা কি হইলো?
তা তো।
হ্যাঁ হ্যাঁ চল।
কি রে, কত বড় সাহস, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডে হাত ধরছ?
কিরে মানে চল, তোমার গার্লফ্রেন্ড।
তোমার সব
আবির কি যে করেন এই যে। ভাইয়া এখানে আসেন, এখানে আসেন, একটু পানি খান, এখানে দাঁড়ান। এই বাজে পোলাপানদের সাথে কেন মারামারি করতে চান জানেন না ওরা কেমন? ধরেন,
তোকে মেরেই ফেলতাম তুই না বললে।
আর কখনো এমন করবেন না। এখন যদি কোনো কিছু হয়ে যেত আপনার।
দেখে দিলাম তোরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
গাড়ি টান দে, গেছাং দা টান দে খালি।